মা কালীর ভক্ত আপনি, কিন্তু মায়ের রূপের কথা জানা আছে কি? রটন্তী পুজোর আগে জেনে নিন। মা কালীর ৯ অবতারের কথা অনেকেই জানে না। আর জেনে নেওয়া যাক সেই ৯ রূপ সম্পর্কে। মা কালীর ৯টি রূপের মধ্যে প্রতিটি রূপেই রয়েছে বিশেষ শক্তি এবং প্রতীকী তাৎপর্য, যা ভক্তদের জীবনে নানা দিক থেকে শান্তি, শক্তি ও সমাধান প্রদান করে। এই রূপগুলো দেবী কালীর বিভিন্ন শক্তির প্রকাশ, যা জীবনের নানা দিকের সমস্যার সমাধান ও শুদ্ধি ঘটাতে সাহায্য করে। মা কালীর এই ৯টি রূপ সম্পর্কে অনেকেই হয়তো জানেন না। এখানে রইল সেই ৯ রূপের বর্ণনা। রটন্তী kali পুজোর আগে জেনে নিন সেই রূপ সম্পর্কে। আদ্যাকালী। আদ্যাকালী হল মা কালীর প্রথম রূপ, যিনি সৃষ্টির সূচনা ও প্রাথমিক শক্তির প্রতীক। এই রূপে মা কালীর দৃষ্টি জীবনের অন্ধকার দূর করতে সাহায্য করেন। তিনি নতুন সম্ভাবনার সূচনা করেন এবং সকল পাপ ও অশুভ শক্তির বিনাশ করেন। চামুণ্ডা kali. চামুণ্ডা kali একটি ভয়ঙ্কর ও শক্তিশালী রূপ, যা সমস্ত দানব, অসুর ও পাপের বিনাশক। মা চামুণ্ডা kali শত্রুতা, অবিচার ও অত্যাচারের বিরুদ্ধে লড়াই করে এবং ভক্তদের ভয়মুক্ত করেন। তার এই রূপে শক্তি ও সাহসের প্রতীক হিসেবে দেখা যায়। মহাকালী। মহাকালী মা কালীর সর্বোচ্চ রূপ, যিনি মহাশক্তির প্রতীক, যিনি ব্রহ্মাণ্ডের সৃষ্টির প্রকালে অন্ধকারের উপর আলোর বিজয় লাভ করেন। মহাকালী শক্তি ধ্বংস এবং পুনর্নির্মাণের সর্তা। তার দর্শন জীবনের অস্থিরতা ও অসন্তুষ্টি থেকে মুক্তি দেয়। সিদ্ধিকালী। সিদ্ধিকালী হলেন সেই রূপ যিনি সিদ্ধি, আধ্যাত্মিক উন্নতি এবং মহাশক্তির অর্জনের প্রতীক। ভক্তরা যখন আত্মিক উন্নতির পথ অনুসরণ করেন, তখন মা সিদ্ধকালী তাদের জন্য শক্তি ও আশীর্বাদ প্রদান করেন। রক্ষাকালী। রক্ষাকালী মা কালীর রূপ, যিনি ভক্তদের সুরক্ষা প্রদান করেন। তিনি সমস্ত বিপদ, শত্রুতা ও দুর্ভাগ্যের বিরুদ্ধে এক শক্তিশালী রক্ষক হিসেবে উপস্থিত হন। ভক্তদের জীবনে যে কোনো প্রকারের শত্রু বা ভয় কাটাতে মা রক্ষাকালী উপকারী। ভদ্রকালী। ভদ্রকালী মা কালীর শান্ত ও নিরাময়কারী রূপ। তিনি অশান্তি ও দুঃখের মাঝে শান্তি ও সমাধান এনে দেন।
তার দর্শনে মানসিক শান্তি, প্রেম ও সহিষ্ণুতা বৃদ্ধি পায়। এই রূপে মা kali ভক্তদের দুঃখ দুর্দশা থেকে মুক্তি দেন। শ্মশানকালী। শ্মশানকালী হলেন মৃত্যুর পরবর্তী জীবনের পথ প্রদর্শক। শ্মশানকালী জীবনের চরম সত্যের সন্ধান দেয়। তিনি অমৃতের ও পুনর্জন্মের প্রতীক। তিনি অমরত্বের ও পুনর্জন্মের প্রতীক এবং ভক্তদের জীবন স্মৃতির আধিকারিক জ্ঞান প্রদান করেন। তার দর্শন আত্মজ্ঞান লাভের পথ দেখায়। গুহ্যকালী। গুহ্যকালী হলেন গুহা বা অন্ধকারের মধ্যকার শক্তির প্রতীক। তিনি গোপন বা অজ্ঞাত শক্তির উন্মোচন করেন, যা মানুষের অন্তর্দৃষ্টি ও আধ্যাত্মিক উপলব্ধির উন্নতি ঘটায়। গুহ্যকালী ভক্তদের মনের অন্ধকার দূর করে আলোর পথ দেখান। দক্ষিণাকালী। দক্ষিণাকালী হলেন মা কালীর এক সুন্দর ও শান্ত রূপ। তিনি ঐশ্বর্য, শ্রী এবং শুভভক্তির প্রতীক। এই রূপে মা kali ভক্তদের সুখ, সমৃদ্ধি এবং সুরক্ষা প্রদান করেন। তিনি জীবনে শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠা করেন। উপরে উল্লেখ করা এই ৯টি রূপের মাধ্যমে মা kali বিভিন্ন দিক থেকে ভক্তদের সাহায্য করেন এবং তাদের জীবনের নানা সমস্যা ও সংকটের সমাধান প্রদান করেন। প্রতিটি রূপই এক অনন্য শক্তির প্রতীক, যা ভক্তদের আধ্যাত্মিক উন্নতি, শক্তি ও শান্তি প্রদান করে। জয় মা কালীর জয়।